হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ৯০ দশকের সেই প্লেন গেমের প্রথম পর্বের পর আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে সেকেন্ড লেভেল। তো আজকে আমরা মেয়ে ক্যারেক্টার নিছি, এর আগে ছেলে ক্যারেক্টার নিয়েছিলাম। তো এখন আমরা মেয়ে ক্যারেক্টারটা নিয়ে খেলতেছি। তো এই যে আমাদের এখানে ডাবল পাওয়ার আমরা অলরেডি পাওয়া গেছি, এবং এখানে যেই সমস্ত শত্রু বাহিনী আছে ওদেরকে যে মাইরা আমরা তাড়াতাড়ি লেভেলটা কমপ্লিট করে দিমু। তো এই যে সামনে থেকে আমরা ডাবল পাওয়ার নিয়ে এই যে অ্যাটাক করতেছি। তো এখানে দেখা আরো অনেকগুলো plane আইতেছে, মানে এখন প্লেনের কোনো কমতি নাই। আমাদের পাওয়ার স্কেল লেভেল 2-তে আছে। তো আমরা এই যে দেখি এখানে পাওয়ার লেভেলটাও দিয়ে দিতেছি। আর আমাদের কাছে বোমও আছে দুইটা। তো এই বোমটা এখন ইউজ করবো না, আমরা এই পাওয়ারটাই দিতেছি, কারণ এই পাওয়ারটাই খাওয়ার পর আমাদের অ্যাবিলিটি অনেক বাইরে গেছে। মাইয়ার এই ক্যারেক্টারের পাওয়ারটা হলো একটা বিড়ালের। তো আমরা তো এখনো ফুল পাওয়ার নিতে পারি নাই গা। তো ফুল পাওয়ার নিতে পারলে দেখা যাইব যে এখানে বিড়ালের যে আসল পাওয়ারের অ্যাবিলিটিটা ওইটাই দেখা যাইব। তো আমরা আপাতত দুইটা পাওয়ার নিছি। তো দেখা যাক আরো একটা পাওয়ার এখানে সামনে থেকে পাইতে পারি। তো আমরা এই যে এখানে কঠিন ফাইট চলতেছে, দেখো দুশ্মনের যে plane আছে এগুলার অভাবই নাই। তো সমস্ত প্লেনগুলো এই যে ভাঙ্গাচুরা, আমরা সামনের দিকে আগায় যাবো। এখানে সব এলিয়েনও আছে, এই যে এখানে একটা এলিয়েন চলে আইবো, ওই যে দেখো চলে আইছে। তো ওই আসার পরই আমাদেরকে আরো সাবধানের সাথে খেলতে হইব, নাইলে যে গুলিটা যদি আমাদের শরীরের মধ্যে লাগে তাহলে নগদের উপরে জগৎ, এই যে আমরা শেষ হয়ে যাব। তো ওয়েট আ মিনিট, এই যে দেখো আমরা ওরা মাইরা দিছি। তৃতীয় লেভেলের পাওয়ারটা খাওয়ার পর দেখো আমাদের পাওয়ার অ্যাবিলিটি যে একটা গোল গোল চাক্কার মতো হয়ে গেছে। তো এখনো আমাদের ফুল পাওয়ার অ্যাবিলিটি পাই নাই। তো এটা দিয়ে দেখি আমরা এলিয়েন গুলারে শেষ করতে থাকি। তো এর আগে যারা প্রথম পার্টটা দেখো নাই, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম পার্টের লিঙ্ক দেওয়া আছে, চাইলে এই ভিডিওর পর দেখতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখান থেকে ওই যে আমরা একটা বোম পাই গেছি, বোমটা নিলাম। এখন আমাদের কাছে পাওয়ার লেভেলের বোম আছে তিনটা। বস সামনে চলে যেতেছে। এখন তো এলিয়েন বসের সাথে ফেস টু ফেস ফাইট হইব। তো এখানে আমরা যেভাবেই হোক বসটারে হারাইতে হইব, মরে গেলে চলবো না। তো আমরা যে পাওয়ার অ্যাবিলিটি দিয়ে দিতেছি, দেখো চাক্কার মতো গোল গোল পাওয়ার অ্যাবিলিটি। তো এখানে আমাদের বোম আছে, তো আমরা বোমটা ইউজ করবো না, দেখি মারতে পারি কিনা, মনে হয় তো মাইরে দিমু। তো এই যে দেখো বসটার পায়ে লাল বাতি চলে গেছে। বিড়ালের পাওয়ারটা খাওয়ার পর বসটা অবশেষে মরেই গেল। তো পরবর্তী পার্টটা দেখার জন্য সাথেই থেকো।